আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা ও গুণগান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আমরা আজকে কথা বলবো ইয়াউমুল জুমুআহ, অর্থাৎ আহিম্মাতুল জুমুআহ, জুমার গুরুত্ব নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনকে সাইয়্যিদুল আইয়াম, অর্থাৎ শ্রেষ্ঠ দিন বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলের মাধ্যমে ঘোষণা করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের আসলে করণীয় কি? জুমার দিনে আমাদের অনেকগুলো করণীয় আছে। আমাদের অনেকের চিন্তাধারা এতটাই নষ্টর দিকে চলে গিয়েছে, বা আমরা এই বাংলাদেশি, বিশেষ করে আমাদের এই বাংলাদেশের মানুষেরা জুমার দিনকে এরা মনে করে একটা ছুটির দিন মাত্র। ছুটির দিন মনে করে তারা এই দিনটাকে খেলাধুলার জন্য নির্ধারণ করছে, অথবা এই দিনে অনেকে মুভি দেখে ঘুমায়, অথবা এই দিনে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। এমনও আছে যে সাপ্তাহিক এই দিনটাকে তারা সারা দিন মিলে এক ওয়াক্ত নামাজের দিন মনে করে। শুধু এতটুকু নয় যে এই দিনটা অনেকে ক্লিন শেভ করে, অনেকে নাপিতের দোকান যায়, এরা মনে করে এই দিনটা মানে এগুলো করার দিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইয়াউমুল জুমআ হলো শ্রেষ্ঠ দিন। জুমার দিন হলো অন্য অন্য দিনের চেয়ে শ্রেষ্ঠ দিন। যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে আল্লাহর নিকটে ঈদুল আযহা ও ঈদুল ফিতরের দিনের চাইতে মহিমান্বিত করা হয়েছে। এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন নিকটবর্তী ফেরেশতাগণ, আকাশ, পৃথিবী, বায়ু, পাহাড়, সমুদ্র, কেয়ামত সবাই ভয়ে থাকে যে কেয়ামত হবে। কারণ এই দিনে কি হবে? কিয়ামত হবে, এটা স্পষ্টভাবে আসছে। সম্মানিত উপস্থিতি, জুমার দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে বা রাতে কোনো মুসলিম মারা গেলে আল্লাহ তাকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এটা কত কত মহিমান্বিত দিন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হচ্ছে, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং এই দিকে তাকে জান্নাত থেকে বের করা হয়। এই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করেন এবং এই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৃত্যু দেন এবং এই দিনেই সিংগায় ফুঁক দেওয়া হবে এবং কেয়ামত সংগঠিত হবে জুমার দিন। সুতরাং জুমার দিন কিন্তু ভীত সন্ত্রস্ত হওয়ার দিন, জুমার দিন ইস্তেগফারের দিন, দোয়ার দিন। এই জন্য আমরা এই দিনটাকে খেলায় খেলায় না, হেলায় খেলায় না কাটিয়ে দিয়ে আসলে আমরাও ভিতর থেকে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এই দিনে বেশি বেশি দরুদ পাঠ করো, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, এই সমস্ত, অথবা দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ, এরকম আমরা এই সমস্ত দরুদগুলো বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। এরপরে আমাদের করণীয় হলো যে এই দিনে ইমাম সাহেবের মেম্বারে বসা হতে জামাত সালাত শেষ সালাম ফেরানো পর্যন্ত সময়ের মধ্যে আমরা কি করব? আগে আগে যাবো ইনশাল্লাহ। মসজিদে গিয়ে আগে আগে বসবো, ইমামের নিকট বসবো, কারোর সাথে কথা বলবো না, চুপচাপ খুতবা শুনবো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলনামায় অনেক অনেক সওয়াব দেবেন এবং এই সম্পর্কে অনেক হাদিসও স্পষ্টভাবে এসেছে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে সুগন্ধি মেখে মসজিদে এলো, সাধ্যমতো নফল সালাত আদায় করলো, অতঃপর চুপচাপ ইমামের খুতবা শ্রবণ করলো এবং জামাতে সালাত আদায় করলো, তার পরবর্তী জুমা পর্যন্ত এবং আরও 3 দিনের গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুমার দিন ফেরেশতাগণ মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকেন এবং মুসল্লিদের নেকি লিখতে থাকেন। এই দিনে সকাল সকাল যারা আসে তারা উট কোরবানির সমান নেকি পায়, এরপরে গরু, এরপরে গরু, ছাগল ইত্যাদি ইত্যাদি, এরকম পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়াব নির্ধারণ করেছেন। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমরা সবাই চেষ্টা করব হেঁটে হেঁটে মসজিদে আসার জন্য। এই দিনে হেঁটে হেঁটে মসজিদে এসে আমরা নামাজ পড়ার চেষ্টা করব, গাড়িতে করে না। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নফল সালাত শেষে ইমামের কাছাকাছি বসে মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করে অথবা শুনে অনর্থক কথাবার্তা বলে না, তার প্রতি পদক্ষেপে এ বছরের সিয়াম ও কিয়ামের, অর্থাৎ দিনের সিয়াম ও রাতের বেলায় নফল সালাতের সমান নেকি। কত বড় কথা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সবাই ইনশাআল্লাহ চেষ্টা করব এই দিনটাকে হেলায় খেলায় কাটিয়ে না দিয়ে আমরা এই দিন গুরুত্বপূর্ণ আমলগুলো করব, তাওবা করব, ইস্তেগফার করব, নবীর প্রতি দরুদ পাঠ করব, বেশি বেশি আমরা ইস্তেগফার করব, সুগন্ধি মাখব, ভালো গোসল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।